আল্লাহুম্মা মহব্বতের সাথে জড়ি সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। উপস্থিত মহাসম্মানিত আপনাদের ইমাম আমার বন্ধুবর জনাব মাওলানা সিরাজউদ্দিন সাহেব, বন্ধুবর আব্দুল সালাম সাহেব, আমন্ত্রিত ওলামা ইকরামগণ, সামনে উপবিষ্ট সুদিগানী দিন পিপাসক আল্লাহ আল্লাহ বুজুর্গ বাবাজিরা, সমবয়স্ক বয়কনিষ্ঠ মুসলমান ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম কোটি কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। এই দোয়ার মাহফিল, এই জলসা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই যে আজ কদিন যাচ্ছে বিগত, কি বৃষ্টি না হলো, এর আগে এত গরম পড়েছে, মানুষ গরমে কাতর, শুধু চাচ্ছে পানি পানি পানি। আর এখন এত বৃষ্টি হওয়া হচ্ছে, মানুষ বলছে আরো একটু বৃষ্টি, এত বৃষ্টি একটু কম হয়। মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন দিকে যাবে? বেশি গরম হলে দোষ, বেশি পানি হলেও দোষ। তাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আজ আকাশ অনেকটা ভালো। সকাল থেকে যে অবস্থা মনে হয় এই না পানি এসে যায়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহর করুণা, আল্লাহর দয়া আমাদের উপরে রয়েছে। আর তিনি যে মনে যদি করেন আল্লাহর রহমত নাজেল করবেন, করতে পারেন। যাই হোক, আকাশ ভালো, কিন্তু এই গ্রামের মানুষ দেখতে পাচ্ছি না, বক্তা চলে এসেছে। আমরা এসেছি দোয়ার জন্য, দোয়া নেব, আপনাদের দোয়া। তাই যাই হোক, কোরআন পাকের একটি আয়াত, নবী পাকের মুখস্থ একটি বাণী, হাদিস রেখেছি অল্প সময়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমরা হলাম আল্লাহর বান্দা, আর আমরা আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আমরা মুসলমান। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ স্বয়ং নিজেই জানিয়েছে। আচ্ছা বলুন, আজ আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে? আমরা যে মুসলমান বলে দাবি করি, আমরা যে মুসলমান, আমাদের অন্তরে কি আল্লাহর ভয় আছে? নাই। আজ যদি আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকতো, আজ আমাদের দ্বারা এই পৃথিবীতে যত অশ্লীল, যত খারাপ কাজ রয়েছে, আজ আমরা মুসলমান সমস্ত কাজে জড়িত। সুদ বলুন, ঘুষ বলুন, হারাম বলুন, আলছাটা বলুন, যা কিছু খারাপ আছে, মারামারি কাটাকাটি সব আমরাই মুসলমান আগে আছি। তাহলে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। আল্লাহ পাক বলেন আমাকে ভয় করো, পরেই বললেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। তোমাদের প্রত্যেকের জানা উচিত, তোমাদের প্রত্যেকের বোঝা উচিত যে তোমরা আখিরাতে যাবে, আখিরাত নামক জায়গায় যাবে, আগামী পরকালের জন্য কি আমল করেছো, কি কাজ করেছো, সেই নিয়ে চিন্তা ভাবনা করা দরকার, প্রয়োজন। আজ বলুন, আজ আমরা চিন্তা ভাবনা কোনোদিন করেছি যে আমাদের মৌত হবে, আমরা কবরবাসী হব, আমাদের পুলসিরাতের পোল পার হতে হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন? আজ আমাদের মনে নাই, অন্তরে নাই। যদি আজ আমাদের অন্তরে এই ভয়গুলো থাকতো, আল্লাহর ভয় থাকতো, আজ আমরা প্রত্যেকে এক একজন মমিন হয়ে যেতাম, মমিন হয়ে যেতাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা পিয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস পাকে জানিয়ে দিলেন, আইনান লা তামুসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। আল্লাহ নবী বলে, দুটো চোখকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো জাহান্নামায় নিক্ষেপ করবে না, জাহান্নামায় ফেলবে না। দুটো চোখ মানে শুধু চোখ নয়, তাকে সমস্ত শরীর দেহ, তাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে না। এক নম্বর চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে সদা সর্বদা পানি ঝরায়, যে চোখ আল্লাহর ভয়ে পানি পড়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, ওই চোখ কখনো জাহান্নামায় যাবে না। দ্বিতীয় চোখ হলো আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দাঁড় করে করে কাটিয়ে দিয়েছে, এই দুটি চোখকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো জীবনে জাহান্নামায় দেবে না। বলুন সুবহানাল্লাহ। আজ বলুন বুকে হাত দিয়ে, আমরা কোনোদিন আল্লাহর ভয়ে কোনোদিন আমাদের চোখে পানি এসেছে? আসে না, পানি আসে নাই। তাহলে আজ আল্লাহ পাক আল্লাহ তাআলার বান্দা আমরা, তাহলে আমরা মুসলমান বলে দাবি করি কিভাবে? কিভাবে?
কিভাবে দাবি করি? যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ওলিদের অন্তরে ভয় ছিল। আজ কিন্তু আমাদের অন্তরে ভয় নাই, আস্তে আস্তে ভয় দূরীভূত হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। যত সময় আসছে আস্তে আস্তে আমাদের ভয় চলে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন না পাননি? উনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত আছি বা পৃথিবীতে আমরা যে আছি, আমরা কেউ জান্নাতের সার্টিফিকেট পেয়েছি? তাহলে আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, আমাদের অন্তরে ভয় নেই। তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তাদের অন্তরে ভয় কেন? একটু ভাববেন, চিন্তা করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে বসে একা অঝোর নয়নে চোখ দিয়ে পানি ঝরাচ্ছে। কিতাবে এসেছে চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে, নিজের জুব্বা মোবারক ভিজে ভিজে গেল। একজন সাহাবী এসেছে, এসে দেখছে হযরত আবু বকর সিদ্দিক কাঁদছে। ও ভাই আবু বকর, কি হয়েছে, তুমি কেন কাঁদছো, কি ব্যাপার? তোমার চোখের পানি, তোমার চোখের পানিতে গড়িয়ে দাড়ি মোবারক ভিজে, জুব্বা মোবারক ভিজে যায়। ও আবু বকর ভাই আবু বকর, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছো, তুমি জান্নাতি। শুধু তাই নয়, আল্লাহর নবী, দ্বীনের নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, সারা পৃথিবীর মানুষের আমল যদি একটা পাল্লায় রাখা হয় আর তোমার এক রাতের আমল যদি আর একটা পাল্লায় রাখা হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার আমলের পাল্লা ভারী করে দেবে। বলুন সুবহান। ও আবু বকর, তোমার চোখে পানি। ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও সাহাবী শুনে রাখো, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও নবী সাহাবী, তুমি কি এই আয়াত পাঠ করো না? তুমি কি জানো না আল্লাহ পাক জানিয়েছেন, মহান আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্রয় করেছি, কিনে নিয়েছি মুমিনদের জান এবং মুমিনদের আমল আমি আল্লাহ আমার জান্নাতের বিনিময়ে। ও নবী সাহাবী, তুমি কি জানো না? তুমি কি এই আয়াত পাঠ করো না? আল্লাহ নবী সাহাবী ওই সময় বলেছিল, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, এত খুশির সংবাদ, এত আনন্দের সংবাদ ভাই আবু বকর, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জান আমাদের আমল কিনে নিয়েছে, ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। ভাই আবু বকর, তোমার চোখে কেন পানি? কি হয়েছে তোমার? তোমার চোখে পানি কেন এসেছে? আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও ভাই নবী সাহাবী, তুমি তো জানো আমি আবু বকর একজন ব্যবসায়ী ছিলাম, কাপড় ব্যবসা করতাম। আমার যখন দোকান ছিল, আমার দোকানে একটা মহিলা এসেছে। ওই মহিলা এসে আমার দোকানে তন্ন তন্ন করে একটা কাপড় পছন্দ করেছে। পছন্দ করার পরে ওই কাপড়টা আমার কাছ থেকে ক্রয় করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল, বাড়িতে চলে গেল। কিছুদিন পরে আবার এসেছে, ও আবু বকর, ও আবু বকর, আমি যে শাড়িটা ক্রয় করেছিলাম, আমি যে শাড়িটি তোমার কাছ থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, ও আবু বকর, এই শাড়িটি আমার পছন্দ হয় না, আমার ভালো লাগে না। ও আবু বকর, নাও নাও তোমার শাড়িটা তুমি ফেরত নিয়ে নাও, আমি যে টাকা তোমাকে দিয়েছি আমার টাকাটা ফেরত দিয়ে দাও, আমার টাকাটা দিয়ে দাও। ও আবু বকর, এই স্বামী শাড়ি আমার পছন্দ হয় না, এই শাড়ি আমি নেব না। কিতাবের মধ্যে এসেছে আবু বকর বলেছিল, ও সাহাবী, আমি আবু বকর অবাক হয়ে গেলাম, কি করব, শাড়ি তো ফেরত দিয়ে দিয়েছে, আমি আবু বকর টাকাটা দিয়ে দিলাম। যেই না টাকাটা দিয়ে দিলাম, ওই মহিলা খুশিতে বাড়ির দিকে রওনা হলো। ও ভাই নবী সাহাবী, ওই কাপড়টি আমি ফেরত নিয়ে নিয়েছিলাম। আল্লাহ নবী সাহাবী আবু বকরকে বলেছিল, ও আবু বকর, তোমার কথা আমি বুঝতে পারিনি, একটু খুলে বলো কি হয়েছে, কি ব্যাপার। ওই সময় আবু বকর বলেছিল, ও ভাই নবী সাহাবী, কিয়ামতের ময়দানে যেদিন বিচার হবে, আমি আবু বকর আমার যখন পালা এসে যাবে, আমি আবু বকর আমাকে আল্লাহ ডাক দেবে, আমি আল্লাহ পাকের কাছে হাজির। আল্লাহ বলবেন, ও আবু বকর, ও আবু বকর, তুমি যে ইবাদত করেছো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান খয়রাত, এক কথায় তোমার ইবাদত বন্দেগী আমি আল্লাহ আমার পছন্দ হয় না, আমি আল্লাহ আমার পছন্দ হয়নি। ও ভাই নবী সাহাবী, বলো তখন কি হবে, তখন আমার কি হবে? ও ভাই নবী সাহাবী, সেই দিনে আল্লাহর ভয়ে আমি আবু বকর আমার চোখে পানি। বলুন, আবু বকর আল্লাহর ভয়ে কাঁদছে। আজ আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, কিন্তু আমাদের চোখে আল্লাহর ভয়ে পানি আসে না, পানি আসে না। আল্লাহ পাকি ভয়ে আমাদের চোখে পানি আসে না। এই চোখের পানির কত দাম, কত মূল্য। হাদিস পাকে এসেছে, আল্লাহ নবী বলেন, লা ইয়ালিজুন নার মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদু লাবানু ফিদ-দাররা। আল্লাহ নবী আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে, যে ব্যক্তির আল্লাহর ভয়ে চোখ থেকে পানি ঝরবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন চিরতরে হারাম করে দেবেন। বলুন না সুবহান। আর একটু জোরে হবে না? যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে, আল্লাহ নবী পরে বললেন হাত্তা ইয়াউদুল লাবানু ফিদ-দাররা। আল্লাহ নবী বললেন, যেমন মায়েদের স্থান থেকে দুধ বার হওয়ার পরে ওই দুধ আবার স্থানে ফেরত দেওয়া যায় না, প্রবেশ করানো যায় না। আল্লাহ নবী বললেন, যেমন দুধ বার হওয়ার পরে প্রবেশ করা অসম্ভব, আল্লাহ নবী বললেন যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে তাকে জাহান্নামায় যাওয়া অসম্ভব। বলুন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে, একজন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বিচার করবে, বিচার করবে। বিচার করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার হিসাবে দেখবেন ওই ব্যক্তি ইবাদত বান্দেগি কিছু নেই, কিছু নেই। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হিসাব করে তার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম ঠিকানা হবে। যখন জাহান্নাম ঠিকানা হবে আল্লাহ ফায়সালা করে দেবেন। কিতাবে এসেছে এই চোখের একটা লোম তার জবান আল্লাহ খুলে দেবে। ওই লোম বলবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ, আল্লাহ আপনার নবী জানিয়েছেন, আল্লাহ আপনার হাবিব জানিয়েছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ইয়ার ওগো রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আপনার হাবিব দুনিয়াতে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আপনার ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে তার জন্য আপনি জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা, কান কারা করে শুনে রেখে দেন, আল্লাহ নবী, বিশ্বগুরু নবী, জগৎগুরু নবী জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির যে একটি পশম, ওই কথা কিয়ামতের ময়দানে বলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সুপারিশকে কবুল করে নিয়ে তাকে জান্নাতে পাঠিয়ে দেবে। ওই একটা পশম, চোখের একটা পশমে বিনিময়ে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাই ভাই বাবাজিরা, সময় যে সময় চলে যায় ওই সময় আর ফিরে আসে না, আর ফিরে আসে না। আল্লাহর ভয় অন্তরে রাখুন, চোখ দিয়ে পানি ঝরান। যদি চোখ দিয়ে পানি ঝরান, আল্লাহর ভয় যদি চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ পাক আল্লাহ তাআলা নিশ্চিত জান্নাত আপনার নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান, আমাদের কিন্তু অন্তরে ভয় নাই। ইসলাম জানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার ভয় ছিল অন্তরে। কেমন ভাই? হাদিস পাকে এসেছে, ঈদের একদিন আগে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি ডাক দিলেন, আয় আমার স্বামী, একটু কথোপকথন করব, একটু সবাই দিতে পারবেন? কিতাবে এসেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছে, আয় আমার স্বামী, আমাদের তো ঈদের কোনো কিছু কেনাকাটা হয় না, কাপড় চোপড় কেনাকাটি হয়নি, আমরা এতে দুঃখ পাবো না, কষ্ট পাবো না, কিন্তু আমাদের এই ছোট ছেলে, আমাদের ছোট ছেলে, এই ছোট ছেলে যদি নতুন কাপড় কিনে দিই, সে তো বড় কান্নাকাটি করছে, কি হবে? যদি আপনি ছোট ছেলেটির নতুন পোশাক কিনে দেন, সে বড় খুশি হবে, তার কান্নাটা বন্ধ হবে। হযরত ওমর ফারুক বলেন, আমার বিবি, আমার কাছে তো তেমন কোনো পয়সা নাই। কিতাবে এসে তিনি বলেন রাষ্ট্রপতি, তিনি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বলছেন আমার কাছে কোনো পয়সা নাই, টাকা পয়সা কিছু নাই, আমি যে নতুন পোশাক কিনবো। ছোট ছেলে ওই বলে বাড়ি থেকে বার হয়ে গেল। বাড়িতে বার হয়ে গেলে কিতাবে এসেছে, বার হয়ে গিয়ে তখনকার কোষাগারের যিনি দায়িত্বে ছিলেন, নাম হলো হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠালেন। সালাম দিয়ে বললেন, ওবাইদা, আমার তো মাস শেষ হয়ে গেছে, আমি মাহিনা নিয়ে নিয়েছি, অগ্রিম আমাকে আগের মাসের টাকাটা দেন, পাঠিয়ে দেন। চিঠিতে লিখে দিয়েছে। হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পাওয়ার পরে চোখ দিয়ে ঝরঝর করে পানি আসছে। আল্লাহ, আল্লাহ, আপনি যাকে রাষ্ট্রপতি বানালেন, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি অর্ধ পৃথিবীর বাদশা, আল্লাহ জানার দায়িত্বে অর্ধ পৃথিবী চলছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তিনি অগ্রিম মাসের টাকা নেওয়ার জন্য চিঠি পাঠিয়েছে। হযরত ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিতে টাকা না দিয়ে, অগ্রিম মাইনে না দিয়ে লিখলেন, সালাম দেওয়ার পরে, হুজুর আপনি যে, আপনাকে দুটো ফায়সালা করতে হবে, আপনাকে দুটো ফায়সালা করতে হবে। দুটো ফায়সালা করার পরে আপনি যদি দুটো ফায়সালা দেন, দেওয়ার পরে আপনাকে টাকা দেব। প্রথম নম্বর ফায়সালা হলো, হুজুর আপনি যে আগামী যে মাস আপনি রাষ্ট্রপতি থাকবেন, এই আগামী মাস আপনি দুনিয়াতে হায়াতে জিন্দেগি পাবেন কিনা, আপনি জিন্দেগিতে বাঁচবেন কিনা, হায়াত পাবেন কিনা, তার গ্যারান্টি দিয়ে লিখে দেন। আর দ্বিতীয় হলো, আপনাকে এই যে মুসলিম জানের নেতা বানিয়েছে, এই মুসলমানেরা এই মাসটাকে, যে মাস চলছে এই মাসে আপনাকে মুসলিমরা নেতা হিসাবে রাখবে কিনা, এটাও আপনাকে ফায়সালা করতে হবে। আপনি যদি এই দুটো ফায়সালা দেন, তাহলে আপনাকে অগ্রিম মাসের টাকা দেওয়া হবে, টাকা দেওয়া হবে। একটু বুঝবেন ভালো করে। আজ তো আমরা অগ্রিম টাকা নিয়ে নিই মাসে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পেয়ে ঝরঝর করে কাঁদছেন, আল্লাহ, আল্লাহ, আমার বড় ভুল হয়ে গেছে, আল্লাহ আমার বড় অন্যায় হয়ে গেছে, আমি পিছনের চিন্তা করিনি, আল্লাহ আমি চিন্তা করিনি। আপনার হাবিব জানিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডান দিকে এবং বাম দিকে সালাম ফেরানোর মাঝখানে যত সময় ব্যয় হয়, যত সময় যায়, এত সময় দুনিয়াতে বাঁচবো, দুনিয়াতে থাকবো, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ আমি যে চিঠি পাঠিয়েছি, আল্লাহ আমার বড় ভুল হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদছে। আজ আমরা কত অন্যায় করি, কত জুলুম করি, কত অত্যাচার করি, কিন্তু আমাদের মন মানে না, আমাদের চোখে পানি আসে না।
পানি আসে না। কিতাবে এসেছে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী ছিলেন, সম্মানিত নবী, তিনি বাদশাও ছিলেন। সে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয়ে কাঁদছেন, কিন্তু আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের চোখে পানি নাই, আমাদের চোখে পানি নাই। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে, কিতাবটির নাম হলো জবুর কিতাব। ওই জবুর কিতাব ওনার বাড়িতে বসে বসে পড়া শুরু করেছে, পড়ছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছেন। পড়তে পড়তে জবুর কিতাব পড়তে পড়তে হঠাৎ করে ওনার চোখটা পড়ে গেল ওনার ঘরের এক কোণে। দেখছেন একটা গর্ত ছিল, ছোট্ট গর্ত। ওই গর্ত থেকে একটা ছোট্ট পিঁপড়া, পিপিলিকা, লাল পিপিলিকা বার হয়ে আসে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় এসে গেল, মনে মনে ভাবছেন, আল্লাহ আপনি ইনসান এবং জিন দুটো জাতিকে প্রেরণ করেছেন ইবাদত বন্দেগী করার জন্য, এই পিঁপড়াটাকে কেন বানিয়েছেন, এই পিপিলিকাকে কেন বানিয়েছেন, কি কারণ, এর সৃষ্টি করার কারণ কি, এর কাজ কি? ইনসান জাতি, জিন জাতি, এরা আল্লাহ তোমার ইবাদত বান্দেগী করে, পিঁপড়ার কাজ কি? কিতাবে এসেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্তরের খবর রাখেন, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আমাদের প্রত্যেকের অন্তরের খবর রাখেন। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে যে ভেবেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পিঁপড়া জবানকে খুলে দিলেন। পিঁপড়া, ছোট্ট পিঁপড়ে, ছোট্ট পিপিলিকা, দেখ আমরা যাদের চোখের নজর ভালো নেই দেখতে পাবো না, ছোট্ট লাল পিঁপড়া। ওই পিঁপড়া নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে আল্লাহ পাক জবান খুলে দিলেন, আল্লাহ পাক জবান খুলে দিলেন, সালাম দিতে লাগলেন, আসসালামু আলাইকা ইয়া দাউদ খলিফাতুল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে সালাম দিতে লাগলেন। তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, বাবাজি ভাইরা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আপনাদের আমন্ত্রিত বক্তা এসে গেছে, আপনারা সময় নষ্ট না করে আপনারা চলে আসুন। যে কথা বলছিলাম, তো ওই ছোট্ট পিপিলিকা পিঁপড়া জবান আল্লাহ খুলে দিলেন, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবী দাউদ অবাক হয়ে গেলেন, আল্লাহ কি ব্যাপার, আল্লাহ এই ছোট্ট পিপিলিকা আমার সাথে কথোপকথন করছে।
আমার জওয়ানেরা, যুবকেরা, ও মুরব্বি বাবাজিরা, কান খাড়া করে শুনে রেখে দেন, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে পিঁপড়া বলেছিল, নবী দাউদ শুধু সালাম দিয়েছি তাতে অবাক হয়ে গেছো? না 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 না, তোমার অন্তরে যে কথা সে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি পিঁপড়া আমাকে জানিয়ে দিয়েছে। ও দাউদ শুনে রাখো, নবী দাউদ তুমি মনে মনে করেছো আল্লাহ ইনসান এবং জিন দুটো জাতিকে বানিয়েছে, তার ইবাদত করে বান্দিগি করে, এই পিঁপড়াকে কেন বানিয়েছে? ও নবী দাউদ শুনে রেখে দাও, আমার কি কাজ তুমি কি জানো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাকের তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ সারাদিন পাঠ করে, আর সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার কি কাজ জানো? আল্লাহ নবী, যে নবীকে আল্লাহ বানাননি, যে নবী আখরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ প্রেরণ করি। ও দাউদ, রাতের বেলা আল্লাহ পাক তোমাদের ঘুমানোর জন্য রাতকে বানিয়েছে, সারাদিন ক্লান্ত হয়ে কাজ করে তোমরা বাড়িতে এসে ঘুমিয়ে পড়ো, ওই ঘুমটা তোমাদের জন্য হয় বরকতময়। ও নবী দাউদ, আমার জন্য রাতের ঘুম হারাম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়ে পড়ে জীব রাতটা কাটিয়ে দিই,
রাতটা কাটিয়ে দিই নবীর উপরে, রসুলের উপরে দরুদ পড়তে পড়তে।
বাবাজি ভাইরা, তখন কিতাবে এসেছে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় থরথর করে কাঁপ এসে গেছে, চোখ ভরা পানি নিয়ে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি বলেন ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।